দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত মাননীয় শ্রোতা মণ্ডলী, মাহে পবিত্র রমজান সম্পর্কে দুই একটি কথা। এই যে আমরা তিরিশটি রোজা রাখছি, এই রোজা আমাদের জন্য ফরজে আইন। সারা বিশ্বব্যাপী আজকে রোজা করে চলেছে। আল্লাহর রসুল বলেছেন, রোজা তোমরা চাঁদ দেখে করো। এই জন্যই যে দিনের কোনো ঠিক থাকে না, মাস তিরিশেও হয়, উনত্রিশেও হয়। এই রোজা আগে দশই মুহররম আল্লাহর রসুল তিনি করতেন এবং অন্যদেরকে তিনি বলতেন। কিন্তু যখন রমজানের রোজা ফরজ হলো, এই তিরিশটি রোজা আল্লাহর রসুল ওই রোজাটাকে ঠিক বন্ধ করে দিলেন। কেন? এই রোজা হচ্ছে ঢাল স্বরূপ। সুতরাং রোজার ব্যক্তি, রোজাদার ব্যক্তি যিনি রোজা করবেন, তাকে যদি কেউ বাজে কথাও বলে তো তার বলা উচিত, হাদিস বুখারী শরীফে এসেছে, সে বলবে বাজে কথা না বলে এই উত্তর দেবে যে ভাই আমাকে বাজে কথা বলো না, আমি রোজা রেখেছি। এই রকম যদি কেউ আচরণ করে নোংরা, তাকে পরপর দুবার বলতে হবে যে আমি রোজাদার, রোজা রেখেছি। রোজাদারের মুখের গন্ধ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মেশকে আম্বারে খুশবুর থেকে উত্তম। আল্লাহর পাক পরওয়ারদিগার আলম বললেন, এই রোজাটি খাস ইবাদত আমার জন্যে। রোজার আগে যে মাস শাবানের চাঁদ, আল্লাহর রসুল বলেছেন এই চাঁদে তোমরা পরিষ্কার হয়ে যাও, অন্তরকে পরিষ্কার করে লও। সাবান হচ্ছে রসুল পাকের চাঁদ, আর রোজা হচ্ছে খাস আল্লাহ পাকের চাঁদ। আল্লাহ বলেছেন যে রোজা রাখবে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে নিজে হাতে তাকে পুরস্কার দান করব। তাই দলিল প্রমাণ করলেন, ইজা জা রমাজানা ফুতিহাত আবওয়াবাল জান্নাত। রমজান মাসে আল্লাহ পাক তিনি জান্নাতের দরজাগুলো খুলে দেন। ইজ দাখালা রমজানা ফুতিহাত আবওয়াবুস সামায়ে ওয়া গুল্লিকাত আবওয়াব জাহান্নামা ওয়া সিলসিলাতিশ শাইতান।
রমজান মাস আরম্ভর সাথে সাথে ঊর্ধ্ব জগতের দরজাগুলো আল্লাহ খুলে দেয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে মাথা রাখা হয়। চারশো উনসত্তর নম্বর হাদিসে আছে, নবী পাক বলেন, তোমরা সেহরি না খেয়ে রোজা রেখো না। কেউ কেউ বলেন, হুজুর আপনি তো মাঝে মাঝে সেহরি খেতেন না। আল্লাহ রসুল বলেন, আমি আম নবী যা জানি, ও সাহাবীরা তোমরা জানো না, তোমাদের সঙ্গে আমার তুলনা নেই। তোমরা সেহরি না খেয়ে রোজা করবে না, আর আমি যে সেহরি খেতাম না, আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক আমাকে সেহরি খাইয়ে দিতেন। তাহলে বুঝতে হবে সেই রোজার কত গুরুত্ব। এই রোজা আমাদের চলছে। নবী বলেন, আমাকে আল্লাহর তরফ থেকে পানাহার দেয়া হয়। রমজানের শেষ দশ দিন এতে কাপ করবেন। নবী ইন্তেকালের পর ওনার বিবিগণ এই দশ দিনে এতে কাপ করতেন, আর আল্লাহর রসুল রোজার শেষ দশ দিনে তিনি এতে কাপ করতেন। দুদিন রোজা রাখার দরকার নাই, নবী মানা করেছেন দুদিন রোজা করতে হয় না, ঈদের দিন আর কুরবানির দিন, এই দুটো দিন রোজার প্রয়োজন নেই, বাকি আপনি নফল রোজাও করতে পারেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, হাজরাতে ওমর হতে বর্ণিত নবী পাক বলেছেন, মাস উনত্রিশ দিকেও হয়, তাই চাঁদ দেখে রোজা করো। যদি চাঁদ দেখা না যায় মেঘের কারণে, তাহলে তিরিশ দিন পূর্ণ করবেন রোজা। টাইমের গন্ডগোল হলো সূর্য অস্ত যাওয়ার পর ইফতার করবেন, তাহলে আল্লাহর রহমত হতে কেউ আর বঞ্চিত হবেন না। তাই বলবো রোজা যেন ছাড়বেন না। ও গো মুমিন মোমেনা, নামাজ রোজা ছেড়ো না। ও গো মুমিন মোমেনা, রোজা নামাজ ছেড়ো না। নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না। ও গো মুমিন মোমেনা, নামাজ রোজা ছেড়ো না। কেন? জামানা এমনই ওই দেখা যে দেবে, ইমান বাঁচানো বড় কঠিন গো হবে। রোজার মাসে রোজা করো, অন্তর দিয়ে রবকে খোঁজো, এটাই যেন সেই শেষ জামানা। এলেমে আমলে গাফেল থেকো না। ওগো মুমিন মোমেনা, নামাজ রোজা ছেড়ো না। নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না।
ছোট ভাইয়েরা, তাহলে তোমরা হাদিসও শুনলে আর ছন্দ এক লাইন শুনলে। রোজা করো মমিন করারই মতো, রোজা করো মমিন করারই মতো, নিয়ত রেখো না গো বেঈমানের মতো। রোজা করো মমিন করারই মতো, নিয়ত রেখো না যেন বেঈমানের মতো। রহমতের দরজা তোমার খোলা যে আছে, জাহান্নামের দরজা বন্ধ রেখেছে। শয়তানগুলো জব্দ দেখো, এলেমে আমলে গাফেল থেকো না, গাফেল থেকো না। ওগো মমিন মোমেনা, নামাজ রোজা ছেড়ো না, নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না। নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না।